নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি দেখুন ভেজ মোমো। তো এই ভেজ মোমো আমি কিভাবে বানালাম সেই ভিডিও আপনাদের শেয়ার করব। দেখুন বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখবেন বা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে একটা বাটিতেই নিয়ে নিলাম ছোটো বাটির এক বাটি ময়দা 200 গ্রাম, দিয়ে দিলাম সামান্য লবণ আর 3 চা চামচ মতো সাদা তেল। এবার ভালো করে লবণ, তেল আর ময়দা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এখানে ময়দা, তেল আর নুন যত ভালো করে মিশিয়ে নেবেন মোমোগুলো ততটাই সুন্দর হবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেব। যেমন আপনারা লুচি বা পরোটার ময়দা মাখেন ঠিক সেইভাবেই ময়দা মেখে নিতে হবে। দেখুন ময়দা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটা প্লেট দিয়ে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখুন আমি স্টাফিংয়ের জন্য রেডি করেছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম সব কিছু কুচিয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ কুচি। এখানে 3টে কাঁচা লঙ্কা, 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। নিয়েছি সয়া সস আর ভিনিগার। তাহলে দেখুন এদিকে গ্যাস অন করে বন্ধুরা কড়াই বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম 1 চামচ মতো সরিষার তেল। এই রেসিপিটাই কিন্তু বন্ধুরা খুব অল্প তেলেই হয়ে যাবে। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা উপকরণগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি 3টে, আদা কুচি 1 চামচ, রসুন কুচি 1 চামচ আর বড় সাইজের একটা পেঁয়াজ। এবার সব উপকরণগুলো একটু নেড়ে নেব বা সাতলে নেব। এখানে খুব বেশি ভাজবো না, কারণ এই মোমোতে এই উপকরণগুলো একটু শক্ত শক্ত থাকলেই ভালো লাগে। তো একটু কালারটা চেঞ্জ হয়েছে দেখুন। দিয়ে দিচ্ছি বাঁধাকপি, কুচনো বাঁধাকপি আর গাজর, ক্যাপসিকাম। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম আর বাঁধাকপি আমি কুচিয়ে নিয়েছি। একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে নেব। দেখুন এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একটু কম করে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা। তো এখানে আমি লো ফ্লেমে হাতে সময় নিয়ে এই উপকরণগুলো বা স্টাফিংটা রেডি করে নেব। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে এই মোমোর স্টাফিং বা পুরটা তৈরি করে নেব। আবারও নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মোমোর পুর বা স্টাফিংটা রেডি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার আর সয়া সস 1.5 চামচ মতো। এবার আবারও একসঙ্গে নেড়ে নেব। আপনারা ঠিক এইভাবে বানাবেন আমার মতো করে, তাহলে কিন্তু আপনাদের মোমোগুলোও খেতে খুব সুন্দর হবে। দেখুন আমি একসঙ্গে সব মিশিয়ে নিলাম। এবার ঠান্ডা করতে রেখে দেবো এক সাইডে। আর এদিকে দেখুন ময়দাটা নিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার লেচি করে নেব। এখানে লুচির মতো দেখুন ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। তো একইভাবে সবগুলো দেখুন ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। দেখুন সব লেচিগুলো তৈরি হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি গোল করে নিচ্ছি, তাহলে কিন্তু বেলার সময় খুব সুন্দর গোল হবে আর তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি খুব সুন্দর সব লিচিগুলো গোল করে নিলাম। আর এদিকে চাকি বেলন নিয়ে একটা প্রথমে নিয়ে নিলাম। এবার ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে লুচির মতো করে ময়দা দিয়ে বেলে নিতে হবে। দেখুন আমি কতটা পাতলা করেছি। এইভাবেই এই পাতলা করলে কিন্তু মোমোগুলো ভালো হবে। এবার সাইডে আঙুল দিয়ে আমি একটু একটু জল লাগিয়ে দিচ্ছি, তাতে মোমোটা খুব সুন্দর আটকে থাকবে। এবার চামচ দিয়ে আমি পুর বা স্টাফিংটা দিয়ে দিচ্ছি।
এবার দেখুন আমি কিভাবে মোমোটা রেডি করছি। হাতের সাহায্যে একটু একটু করে দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি মোমো তৈরি করছি। দেখুন চারি সাইড মুড়ে মুড়ে আমি মাঝখানে একসঙ্গে নিয়ে সেটাকে আমি মুড়ে দিলাম। তো তৈরি হয়ে গেল একটা মোমো। আমি প্লেটে রেখে দিলাম। আরও একটা মোমো আপনাদের করে দেখাচ্ছি। এই মোমোটা যদি আপনাদের কঠিন মনে হয়, আরও একটা মোমো আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো একইভাবে আমি আরও একটা লুচির মতো করে বেলে নিচ্ছি। আবারও আমি আঙুল দিয়ে চারি সাইডে জল দিয়ে দিলাম। আমি একটু পুরটা বেশি করেই দিচ্ছি, তাতে মোমোগুলো খেতে বেশ ভালো লাগবে। দেখুন একদম সহজ পদ্ধতিতে এই মোমোটা তৈরি হয়ে যাবে, যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজে। দেখুন আটকে দিলাম। দেখুন আর একটু জল দিয়ে এখানটাতে আমি আটকে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে দেখুন কত সহজে আরও একরকম একদম সহজ পদ্ধতিতে একটা মোমো তৈরি হয়ে গেল। তো আমি একইভাবে সব মোমোগুলো তৈরি করে নেব। দেখুন 5 মিনিট বাদ ফিরে আসলাম। আমি অনেকগুলো মোমো তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে জল অনেকক্ষণ আগে বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি একটা থালা, ঝাঁঝুড়ি থালা। তো আমি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তাতে মোমোগুলো তুলতে সুবিধা হবে। আপনারা মোমো মেকারে মোমো তৈরি করে নিতে পারেন, কিন্তু আমার মোমো মেকার নেই, তো আমি এইভাবেই মোমো করে আপনাদের সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। আপনারা যে কেউ খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবার একটা একটা করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। একটু ডিস্টেন্স রেখে মোমোগুলো দিতে হবে, কারণ নাহলে একটু ফুলবে, তখন কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা মাথায়। তো দেখুন আমি একটু ফাঁকা ফাঁকা করেই সব মোমোগুলো দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম।
5-7 মিনিট বাদ ফিরে আসলাম বন্ধুরা। দেখুন মোমোগুলো কত সুন্দর ফুলে বড় হয়েছে আর কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যে সকল বন্ধু ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা ফলো করে দেবেন। দেখুন আরও 4টে আমি দিয়ে একইভাবে তুলে প্লেটে রেডি করে নিয়েছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।